নমস্কার, আমি কামাল হোসেন। প্রাইমারি টেট পরীক্ষা চব্বিশ তারিখে আপাতত স্থির হয়েছে। তার প্রস্তুতিটা ঠিক কেমন, শেষ পর্যায়ের প্রস্তুতি মানে পরীক্ষার হলে ঠিক কেমনভাবে প্রশ্নগুলোর উত্তর করবেন। আগে একটা বলে দিই যে যদি না কিছু পারেন, মানে ধরুন একটা পারলেন না, সব যেগুলো পারলেন প্রথমে করে নিলেন, যেগুলো পারলেন না, আমি বিগত বছরগুলোর কি সিটেট কি রাজ্য সরকারের বা অন্যান্য রাজ্যের বিভিন্ন পরীক্ষা বা টেট, সেইটা পর্যালোচনা করে যেটা আমি দেখেছি, যেটা আমার ছাত্রছাত্রীদের আমি প্রায়ই বলি, সেটা কি যে অধিকাংশ উত্তর কিন্তু হয়, মানে ধরুন ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট উত্তর হয় বি অথবা সি। সেটা আপনারা কোনো জায়গায় দেখে নিয়ে নিন, বি আর সিটা একটু বেশি হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখেছি যে খুব কম এটা বেশি হয়, কিন্তু বি আর সিটা একটু বেশি উত্তর হয়। তাহলে ধরুন দেড়শোটার মধ্যে আপনি আশিটা পারলেন আর পারলেন না, তাহলে সবগুলো হয় বি করে দিন, না হলে সি করে দিন। দেখুন, এটা বিগত বছরের বিভিন্ন প্রশ্ন থেকে ধারণা অনুযায়ী আমি বলছি, তাই বলে এই নয় যে এবছর আবার ওই বি আর সিটা আবার হবে। আমি জাস্ট আপনারা ছেড়ে দেবেন সেই জন্য বললাম, কারণ পরীক্ষার পরে আপনারা ওই বি বা সি উত্তর উত্তর করে এসে তারপরে প্রাইমারি শিক্ষা পর্ষদ যখন ওটাকে উত্তরপত্র দিয়ে দেবে, তখন দেখবেন হয়তো বি আর সিটা খুব বেশি আসলো না, এটা বেশি, তখন কিন্তু আমাকে দয়া করে দোষ দেবেন না, আপনারা ছেড়ে যাবে। সেই জন্য বিগত বছরের প্রশ্নের উপর ভিত্তি করে আমি এটা বললাম, হয় বি না হলে সি করে দেবেন। সবগুলো কিন্তু বি, যেগুলো পারবেন না, ধরুন আপনি পঞ্চাশটা পারলেন না, তাহলে পঞ্চাশটা সব বি করে দেবেন অথবা সব সি করে দেবেন। এতে দেখবেন আপনারা অন্ততপক্ষে কিছু প্রশ্ন আপনাদের উত্তর সঠিক হয়ে গেছে। এটা একে গেল। এবারে চারটে অপশান পড়বেন, পেডাগজির কথা বলছি, চারটে অপশান পড়বেন, পড়ে আগে চেষ্টা করবেন কোন দুটো একদম বাদ দিলাম, সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিলেন, মানে সামান্য পড়ে বাদ। তারপরে দুটোর মধ্যে আপনি একটু ঘষা মাজা করবেন, ধরুন এ আর ডি, এ আর ডি এই দুটো হতে পারে, ঠিক আছে। এবারে আপনি ঠিক কিছুটা আমি অনুমান করে বলছি, কিন্তু বিগত বছরের প্রশ্ন অনুমান করে বলছি, ধরুন আপনি এটা পঁচিশ নম্বরের যে পেডাগজির প্রশ্ন, সেটাতে ধরুন এ আর ডি উত্তর হবে বলে ভাবছেন, আপনি চিন্তা করছেন কোনটা হবে, আপনি ঠিক তার আগেরটা যদি পেরে থাকেন, চব্বিশ নম্বরটা যদি পেরে থাকেন, যদি চব্বিশ নম্বরের উত্তর যদি এ হয়, তাহলে মোটামুটি আপনি একটা ঠিক থাকতে পারেন যে ডিটা উত্তর হবে। আবার বললাম, এটা ধারণার উপর ভিত্তি করে বলছি, কারণ পরপর দুটি প্রশ্নের উত্তর খুব কম হয়, মাঝে মাঝে হয়েছে, ধরুন ছাব্বিশেরটা বি, সাতাশেরটা বি এরকম হয়েছে, আঠাশেরটা এ, উনত্রিশেরটা এ, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটা হয় না। তাহলে নিশ্চয়ই এটা আপনারা বুঝতে পারলেন। ঠিক এইভাবেই আপনারা কিন্তু উত্তরগুলো করবেন, তাহলে দেখবেন বেশ কিছুটা আপনারা উত্তরটা আপনাদের হাতের মুঠোর মধ্যে চলে আসলো। নমস্কার, ভালো থাকুন, ভালো।